वफा तूने तो हम तेरे हैं, ये जहां चीज है क्या लौहे कलम तेरी है। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলের দুনিয়ায়, আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দীর্ঘ এক বছর পর আবার আমাদের মাঝে সমাগত আসছে আমাদের মাহে রবিউল আউয়াল। মাহে রবিউল আউয়াল যখন আমাদের মাঝে আসে, মাছ যেরকম পানি ছাড়া থাকতে পারে না, তখন সুন্নি মুসলমানদের জশ্নে জুলুস ছাড়া থাকতে পারে না, ঠিক কিনা? এই করোনা ক্রান্তিকালে কর্ণফুলী থানা গাউসিয়া কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি, ওনারা সংশ্লিষ্ট প্রশাসনের যথাযথ অনুমতি নিয়ে আজকে আমাদের অন্তরাত্মার খোরাক জুগিয়েছেন। চট্টগ্রামের বুকে প্রথম জশ্নে মাহে রবিউল আউয়ালকে, তার জন্য গাউসিয়া কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মানস কন্যা জননেত্রী শেখ হাসিনাকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যে বাংলার লক্ষ কোটি সুন্নি মুসলমানদের ইমান অন্তরাত্মা খোরাককে উনি অনুভূতিতে রেখে ঈদ মিলাদুল সাল্লামকে যথাযথ ধর্মীয় মর্যাদায় পালনের উনি নির্দেশ অনুমতি দিয়েছে। তার জন্য মাননীয় প্রধানমন্ত্রী সহ সকল মন্ত্রী পরিষদ, বাংলাদেশ সরকারের সর্বস্তরের কর্মকর্তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সমস্ত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনকে কেন্দ্র করে মাহে রবিউল আউয়ালকে সামনে রেখে বাংলার কোটি কোটি মুসলমানদের অন্তরে বিভিন্ন ধরনের জশ্নে জুলুস থেকে শুরু করে ঈদ মিলাদুল সাল্লাল্লাহু শীর্ষক সেমিনার থেকে শুরু করে সমস্ত কর্মকাণ্ড আপনি ইতিপূর্বে করা আসছি। যে কর্মকাণ্ডের প্রবক্তা ছিলেন, যে কৌশিক কমিটির মাধ্যমে এই কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে, আমার হুজুর কেবলা আলম রাহনুমাই শরীয়ত ওয়া তরিকত হাদিয়ে দ্বীন মিল্লাত ওয়াকিফ আসার হাজি মারহাম হুজুর কেবলা আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ এই আমাদেরকে জশ্নে জুলুস দিয়েছে। আজকে এই জশ্নে জুলুস ইমানদারের অন্তরাত্মার খোরাক হয়ে দাঁড়িয়েছে, ইমানদারের সিম্বল, ইমানদারের চিহ্ন হিসেবে দাঁড়িয়েছে। আজকে জশ্নে জুলুস শুধু গাউসিয়া কমিটির বাইরে করে না, আজকে জশ্নে জুলুস আঞ্জুমানের কর্মকর্তা করে না, যারা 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 মাজার যারা মাজারের অন্তর, যারা মাজারকে লালন করে তারা করে, যারা তরিকতকে চর্চা করে, প্রত্যেক তরিকতের ভাইকে আমরা দেখতে পাই যখন মাহে রবিউল আউয়াল আসে তখন তারা তাদের আপন তরিকত দরবারের বেড়ানে এই জশ্নে জুলুস উদযাপন। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদের জন্য রহমত স্বরূপ, আল্লাহ বলেছেন কোরআনে যে তুমি আমার অনুগ্রহ রহমত প্রাপ্তিতে আনন্দ উল্লাস করো, আনন্দ উল্লাস উদযাপন করো। সে আনন্দ উল্লাসের ধারাবাহিকতা আজকে জশ্নে জুলুসে এই দিন মিলাদুল উদযাপিত হতে যাচ্ছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার জমিনে তশরিফ আনার পূর্বে মানবতা ছিল কলঙ্কিত, মানুষ মানুষকে ছিল কলঙ্কিত, নারী জাতি যখন জন্মগ্রহণ করতো, আজকে যে নারী দর্শনের কথা হচ্ছে, নারীকে নারীর ইজ্জত দিয়েছে এই এই মুসলমানরা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাধ্যমে নারী জাতিকে, নারী যখন জন্মগ্রহণ করতো, তাকে যখন কবরস্থ হতো, সেখান থেকে মুক্তি দিয়ে নারীকে আত্মসম্মান বোধ, আমার মা জাতিকে আত্মসম্মান বোধ, আমার বোনকে, আমার পরিবারকে আত্মসম্মান বোধ দিয়েছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করেন নাই, হিজরতের পূর্বে মদিনায় নাম ছিল তখন মদিনার আকাশ বাতাস, মদিনার মরুভূমি, মদিনার পরিবেশ পরিস্থিতি মানুষের অনুকূলে ছিল না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতুল্লাহ আলামিন, রসুল পাক যখন মদিনায় তশরিফ নিয়ে গেলেন, মদিনায় শান্তির বাতাস বইতে শুরু করলো। রসুল আগমনে মদিনার পরিবেশ শান্ত হয়ে গেল। এখনই সে মদিনায় শান্ত পরিবেশ বিরাজ করে। আজকে যে রহমতুল্লাহ আলমীর আগমনের মাসকে সামনে নিয়ে বাংলায় যে আমরা যে করোনা ক্রান্তিকাল অতিক্রম করছি, আমি আমার মনে গাউসিয়া কমিটি এই অন্তর আত্মায় এই দৃঢ় বিশ্বাস রাখে, রসুল আগমনের মাধ্যমে যখন আমরা খুশি উদযাপন করবো, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোরআন বলেছেন যে খুশি উদযাপন করার জন্য, আমরা জমিনে স্বাস্থ্যবিধি মেনে যখন খুশি উদযাপন করবো, এর মাধ্যমে বাংলার জমিন থেকে করোনা করোনা পরিত্রাণ লাভ করবে, করোনা এখান থেকে চলে যাবে, আমরা শান্তিতে বসবাস করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।